জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যদি আমরা সবাই সবার হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারতাম, তাহলে জীবনটা কতই না সুন্দর হয়ে উঠত। কোনো হানাহানি থাকতো না, মন কষাকষি থাকতো না, জীবনটাকে সুন্দর স্বচ্ছ কাঁচের গ্লাসের ফ্রেশ প্রাণীর মতো দেখা যেত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগটা দেখতেছেন, আশা করতেছি সবাই ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। সকালটা আমাদের মেয়েদের জন্য বেশ কর্মব্যস্ত হয়ে ওঠে, কারণ আমরা সবার জন্য টেনশান করি, চিন্তা করি কাকে কি খেতে দিব, কাকে কি রান্না করে দিলে সে অনেক বেশি খুশি হবে, এই জিনিসটাই আমাদের মাথায় থাকে। তো এই সময়টা অনেক বেশি সহজ হয়ে যেত যদি সবাই সবার মতো সবার খাবার দাবারের কথাটা বলতে পারতো বা বলতো। তো যাই হোক, ওভাবে তো আর সম্ভব হয় না, আর সবাই আসলে জানেও না, বলতেও চায় না। তো আমি আমার মতো করে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজটা পড়ে নিয়েছি, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর বললাম যে লেখাপড়াটা শেষ করে নিজে নিজে রেডি হয়ে যাবে আম্মু। আর আমি ওর জন্য টিফিন তৈরি করতে চলে এসেছি। তো আজকে ভাবতেছি বেশ অনেকটা সময় আছে, তো সবার জন্যই সকালের নাস্তাটা রেডি করে রেখে যাব, শুধু আসার পরে একটু চা করব। আসলে চাটা ফ্লাক্সে রাখলে একটা গন্ধ লাগে, ওটা আবার অনেক বেশি ভালো লাগে না। তো আজকে যেহেতু সময় আছে আর বাহিরেও বেশ কুয়াশা, তাই ভাবতেছিলাম যে চাটা পরবর্তীতে এসে গরম গরম করব, গরম গরম খাবো। তো মেয়েকে কি দিব, ও বলছে যে আম্মু বেশি কিছু দিতে হবে না, আমাকে শুধু একটা ডিম আর একটা রুটি দিয়েন। টিফিন অনেক বেশি ও নিতে চায় না, আর সকালবেলা তো একদমই খায় না। তাই ভাবলাম যে ওর জন্য একটু রুটি বানাই। আর শুধু ওর জন্য কেন বানাবো, আমাদের প্রত্যেকের জন্যই বানিয়ে নিচ্ছি। আমার আবার পরোটার চাইতে রুটিটা বেশি ভালো লাগে, তাই বলে ভাববেন না যে আমি অনেক বেশি স্বাস্থ্য সচেতন, এমনটা না। তো আমার কাছে পরোটাটা বেশ তেল তেলে লাগে, এই জন্য খেতে ইচ্ছে করে না। কিন্তু আমি আবার ভাত দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, এই জন্যই বলে রাখা ভালো, আমি কিন্তু অনেক বেশি স্বাস্থ্য সচেতন এমনটা না। তো মেয়ের জন্য এখানে ডিমটাও করে নিচ্ছি, আমাদের জন্য আছে এমনিতে সবজি, ও সবজি নিতে চাচ্ছিল না, তাই ওর বুদ্ধি করে ওর ডিমেই আমি একটা গাজর আর টমেটো দিয়ে দিয়েছি বেশ কুচু কুচু করে, আর একটা ডিম দিয়েছি, পেঁয়াজ মরিচ এগুলো তো দিয়েছি যাতে করে ও সবজিটাও খায় আর ডিমটাও খায়। তো আবার বুঝতে পেরেছে, আসার পরে মজা করে আমাকে বলতেছিল যে আমি সবজি খেতে চাইলাম না, এই জন্য আপনি এভাবে ডিম করে দিয়েছেন। তো আমি আবার বললাম যে আম্মু কেমন লেগেছে সেটা বলো। ও বলছে না আম্মু সমস্যা নেই, এভাবে দিলে খাওয়া যাবে।
ও আসলে সবজিটা অনেক বেশি খেতে চায় না, তো আমিও ওর মা নাছোড় বান্দা, আমিও চাই না যে মানে ছাড়তে চাই না যে সবজিটা একটু খেতেই হবে, সেটা ডিমের সঙ্গে হোক, মাংসের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক, যেটার সঙ্গেই হোক না কেন। তো এভাবে মজার ছলে মা মেয়ের বেশ সুন্দর করে দিনটা কাটালাম। ওকে টিফিনটা রেডি করে ওকে আমি রাখতে যাব। সাহেব এখনও ওঠে নাই, সাহেব নামাজ পড়ে হেঁটে এসছে, আর আসার পর আবার একটু ছোটো মেয়ের কাছে শুইছে, আর আমি বড় মেয়েকে নিয়ে এখন চলে যাব। তো আসার পথে দেখলাম বেশ সুন্দর টাটকা একদম জ্যান্ত মাছ। তো মাছটাকে নিয়ে আসলাম। এই মাছগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, একদম বিলের মাছ এগুলো, জেতা ছিল, নড়াচড়া করতেছিল, তাই নিয়ে আসলাম টাটকা টাটকা মাছ, একটু ঝোল করবো এই ভেবে। তো আমি মাছের ঝোল আর ভর্তা করেছিলাম দুপুরবেলা। তো রাতে ভাবলাম মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসার পরে একটু বাঁধাকপি ভাজি করি। তো আমি বাঁধাকপিটা ভাজি করতেছিলাম, আর এর মধ্যে সাহেব চলে এসেছে। আসার পরে বলতেছে <laughs> যে আমি কিন্তু ভাজির সঙ্গে পরোটা খাবো। ও আবার রুটি অনেক বেশি পছন্দ করে না, ও আবার পরোটাটা বেশি পছন্দ করে। শুধু ও কেন বলতেছি যে আমার বড় মেয়ে আর সাহেব ওরা পরোটা পছন্দ করে, আর আমি আর আমার ছোটো মেয়ে আমরা রুটি পছন্দ করি। তো আমি যখন ভাবলাম যে পরোটা তাহলে মাখাতে হবে ময়দাটা, তো সাহেব বলতেছিল যে না আমি মাখাই রাখছি। ও আবার অত কিছু আসলে জানে না, ও ময়দাটা সুন্দরভাবে মাখায় করছে কি, ওকে তো মানে নর্মালে রাখে দিতে হইতো, ও একদম ফ্রিজের মধ্যে ঢুকাই রাখছে। আমি তো অবাক, তো হাসবো না বকা দিব আমি বুঝতে পারছিলাম না যে ময়দাটা মাখার পরে কেউ কি রেস্টে ফ্রিজে রাখে। ও বলছে আমি তো জানি না, এই জন্য রাখছি, মনে করছে যে বেশি ভালো হবে। তো যাই হোক, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি বলছিলাম মজা করে যে আমি বানাবো, আমাকে কিন্তু বানাতে ইচ্ছে করছে না। তো সাহেব বলতেছে যে না, কাউকে বানাতে হবে না, আমিই বানাবো। আর যখন সাহেব কোনো কিছু করে তো সেটা তো একটু এক্সপেরিমেন্ট করবে, ও এক্সপেরিমেন্ট করতে অনেকই ভালোবাসে। ও রুটিটাকে বেলে নিয়েছে, নেওয়ার পরে এরকম করে কেটে ফেলছে, কাটার পর ওটাকে আবার লাচি বানাচ্ছে। তো এইভাবে পরোটা বানালে কিন্তু আবার সেটা সুন্দর আঁশ আঁশ হয়, যখন এটাকে ছেঁড়ে ছেঁড়ে খাওয়া যাবে তো অনেক কয়টা পরল হবে এখানে। তো ও বেশ সুন্দর করে বানাচ্ছিল, আমি আবার মনোযোগ দিয়ে দেখতেছিলাম। আর এইসব জিনিস কিন্তু ও অনেক বেশি এক্সপেরিমেন্ট করে, আর ওর কাছ থেকে আমি মূলত শিখি, ওই আমার টিচার। তো আমার মেয়েরা আবার অনেক বেশি খুশি হয় যে বাবা কোনো কিছু করলে মনে করে যে সবচাইতে সুস্বাদু হয়েছে, সবচাইতে টেস্টি হয়েছে। আসলে আমার মেয়েরা আবার বাবার অন্ধভক্ত যাকে বলে। বাবা যদি বলে সূর্য ওঠার পরেও যে আজকে সূর্য ওঠে নাই, ওরা মনে হয় যে মাথা নেড়ে হ্যাঁ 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 বলবে। তো আমি আবার এটা নিয়ে মজা করি, সাহেবকে একটু মানে রাগানোর চেষ্টা করি। ও যদিও বা রাগে না, আমি জানি না কেন ও কিন্তু অনেক রাগী, কিন্তু রাগী মানুষের না একটা দিক ভালো আছে, ওরা না খুব তাড়াতাড়ি রেগে যায় না। আর আমরা যারা অল্পতেই রেগে যাই তাদের রাগের দামটাও খুব কম থাকে যদিও বা, তারপরও আমরা কিন্তু অল্পতেই রেগে যাই, আবার অল্পতেই রাগ কমে যায়। কিন্তু না, যারা একটু বেশি রাগী তারা খুব বেশি কিছু না হলে রাগে না, আর একবার যখন রাগে সে রাগটাকে ভাঙাতে না অনেক সময় লাগে। তো যাই হোক, আপনি যদি এখন অবধি আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন আর আমার ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো এই যে আমার কিন্তু কষ্টটা অনেকই কম হয়। আসলে যে কোনো কাজ দশের লাঠি একের বোঝা, আর দশে মিলে করি কাজ হাড়ি যেতে নাহি লাজ। তো সাহেব আমাকে রুটিগুলো বলে দেওয়ার কারণে, সরি সরি রুটি বলছি কেন, এগুলো তো পরাটা, তো পরাটাগুলো বলে দেওয়ার কারণে আমার কিন্তু শুধু ভাজতে হচ্ছিল, বেশ ভালোই লাগতেছিল আর কাজটাও বেশ সহজ হয়ে গেছিলো। তো সাহেব এখানে শুধু যে ময়দা মাখায় রাখছে পানি দিয়ে এমনটা না, ওখানে তেল দিয়েছে, চিনি দিয়েছে, সামান্য একটু লবণ দিয়েছে, তো একটু গুঁড়া পাউডার দিয়েছে, দুধের গুঁড়া পাউডারটা দিয়েছে। দেওয়ার পর ওটাকে সুন্দর করে মাখায় রেখে দিয়েছিল। এটা যে এত সুন্দর মুসমুসে হয়েছে আর একদম সফট যে মুখে দিলেই যেন মিলাইয়ে যাচ্ছে, আর একটু চামটা হয় নাই, বেশ সুন্দর হয়েছিল। তো কেমন লেগেছে আমার সাহেবের হাতের পরাটা এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এটা একটু বেশি মোটা হয়েছিল, এই জন্য ফুলতে চাচ্ছিল না। তো আমি বললাম যে এর পরেরগুলো একটু বেশি পাতলা করেন, তাহলে একটু ফুলে যাবে। তো এর পরেরগুলো কিন্তু বেশ টুমটুম করে ফুলে উঠেছিল। এটাও ফুলে উঠছে, যে দেখতেই পাচ্ছেন, এটাও বেশ সুন্দর ফুলে উঠেছে। আর বললাম না যে সত্যি এতটা সুন্দর হয়েছে, কারণ একটু চিনি দিয়েছে, তো চিনি দেওয়ার কারণে কিন্তু এটার কালারটা বেশ ব্রাউন কালার হয়েছে আর সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো এটা কিন্তু আবার যদি একটু ঘি বা বাটারে ভাজা যেত তাহলে আরও বেশি মজা লাগতো। তো সাহেব আবার ঘি বাটার এগুলো খেতে চায় না। আমি যেটা করি ওর অবর্তমানে সেটা করলে ও একটু একটু ফ্লেভার পায়, অনেক বেশি পায় না, মানে হালকা করে দেই। তো আজকে যেহেতু ওখানে উপস্থিত আছে, এখন যদি এটা আমি দেই তাহলে কিন্তু একদম খাবে না, তাই আর আমি সেটা ট্রাই করলাম না। তো এই যে আমার দুপুরের সে মাছের ঝোলটা ছিল, আমি একটু ওভেনে গরম করে নিয়েছি, আর বাঁধাকপি ভাজি আর পরাটা, এই ছিল আমাদের আজকে রাতের খাবার। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ি, আমার বেশ ভালো লাগে। তো আপনাদের সবার কিন্তু দাওয়াত রইল, <laughs> চলে আসবেন, এরকম সুন্দর করে পরোটা তৈরি করে খাওয়াবো আমরা দুজনে মিলে। আমার বড় মেয়ে ওখানে খাচ্ছিল আর ছোটো মেয়ে টিভি দেখতেছে, ও এখনও খেতে আসে নাই। তো টিফিনে খেতে ওর একটু প্রবলেম হয়, এই জন্য আমি ওকে পরবর্তীতে আবার সাইটে মানে রুমে নিয়ে যাই খাওয়াই দিব। আমরা সবাই মিলে এখানে খাইয়ে নিচ্ছি, মেয়েও বড় মেয়ে খাচ্ছে, সাহেব খাচ্ছে, আর আমিও খেয়ে নিব। আর এরপরে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এটা আসলে কতটা সফট, কতটা নরম হয়েছে, সেটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অনেকই সফট আর বেশ তুলতুলে হয়েছে। একটু মানে এটা যদি রেখে দেওয়া হয় পরের দিন খেলেও কিন্তু এটা আর কখনো চ্যামটা হবে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।